ঢালিউডে ফের ভূমিকম্প। অপু বিশ্বাস, যিনি এতদিন ছিলেন শান্ত, স্থির ও নিজের কাজে ব্যস্ত, হঠাৎই তার দ্বিতীয় বিয়ের গুঞ্জনে তোলপাড় পুরো নেট দুনিয়া। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, এইবার নাকি বিয়ে করতে যাচ্ছেন পুরোই গোপনে এবং তিনি নিজেই নাকি প্রকাশ্যে জানিয়েছেন এবং নিজেই স্বীকার করে ফেলেছেন, কারণ আজ আমার সেই কারণ জানাবো। হ্যাঁ, ঘটনা সূত্রে এমনই হয়। ভেরিফাইড ইনস্টাগ্রাম পেজ থেকে সেখানে পোস্ট করা হয় অপুর তিনটি নতুন ছবি, যেখানে দেখা যায় তিনি সাজ ঘরে দাঁড়িয়ে আছেন, হাতের ব্রেসলেট, লাল সোনালি চুড়ি, মুখে আলাদা উজ্জ্বলতা। Big news coming soon. এরপর নেট দুনিয়া জ্বলে ওঠে, কমেন্ট বক্স ভর্তি। এটাই কি বিয়ের লুক? অপুর জীবন কি নতুন কে এসেছে? নিশ্চয়ই খুব বড় কিছু হতে চলেছে। নতুন মানুষের রহস্য, কে তিনি? এবার আসি সবচেয়ে বড় প্রশ্নে, যদি সত্যিই বিয়ে হয় তবে বর কে? একটি ঘনিষ্ঠ সূত্র কাল্পনিকভাবে দাবি করেছেন যে অপুর জীবনে একজন আছেন, তিনি মিডিয়ার মানুষ নন, ব্যস্ত ব্যবসায়ী, দীর্ঘদিন দেশের বাইরে থাকেন, কিন্তু অপুর সঙ্গে তার যোগাযোগ এখন নিয়মিত। ঘনিষ্ঠ সূত্রে বলেছে মানুষটা অপুর প্রতি খুবই শ্রদ্ধাশীল, অপুর ছেলের সঙ্গেও বেশ ভালো সম্পর্ক তৈরি হয়েছে। এই দাবি ভাইরাল হতে সময় লাগেনি। অপুর এক অদ্ভুত আচরণে সন্দেহ আরো বেড়ে যায়। সমস্যা হলো, গত মাস ধরে তিনি ডুবেছেন মিডিয়ার ব্লক আউটে, অর্থাৎ তিনি হঠাৎ করে কয়েকদিন লাইভে আসছেন না, কেন ইভেন্টে অংশ নিচ্ছেন না, পোস্ট দিচ্ছেন না। আর যখন আমরা ফেসবুকে ফিরে আসছেন তখন তাকে দেখা যাচ্ছে খুবই হাসি খুশি, খুবই উজ্জ্বল এবং আত্মবিশ্বাসী। নেটিজেনরা বলছেন ভালোবাসার মানুষকে এমনভাবেই বদলে দিয়েছে যে তার মুখে সুখের ঝিলিক স্পষ্ট। অপুর নিজের মুখের কিছু ইঙ্গিত। একটি মানুষকে সাংবাদিক তাকে সরাসরি জিজ্ঞেস করেন, অপু আপনি কি দ্বিতীয় বিয়ের কথা ভাবছেন? হাসি মুখে তখন বলেন, এখন আমার জীবনে এমন কিছু ঘটছে যা আমাকে নতুনভাবে বাঁচতে শিখিয়েছে এবং ভাবতেও শিখিয়েছে মানুষকে কখনো কখনো নিজের সুখকেও অগ্রাধিকার দিতে হয়। এই কথাগুলোই নেটিজেনদের কাছে নিশ্চিত প্রমাণ, কারণ পুরো কথা দ্বিতীয় বিয়ের ইঙ্গিত স্পষ্ট। পরিবারের প্রতিক্রিয়ায় যেন অপুর কাছে তার পরিবারের কাছের লোক কিছুটা লাজুকভাবে বলেছেন, অপু সত্যি জীবনের নতুন একটি পর্ব শুরু করতে চান এবং সেই মানুষটি নাকি অত্যন্ত শান্ত, শিক্ষিত ও ভদ্র। পরিবারও নাকি এই বিষয়ে ইতিবাচক সাড়া দিয়েছেন। একজন পরিবারের মানুষ গোপন সূত্রে জানিয়েছেন, আমরা চাই অপু সুখী হোক, অনেকদিন তো অনেক কিছুই সামলিয়েছি, এবার ও নিজেকেই সামলাক। গোপন লোকেশন প্রসঙ্গে আরো একটি বড় তথ্য পাওয়া গেছে, অপু বিশ্বাস নাকি লন্ডনে একটি শুটিং এর নাম করে প্রাইভেট ট্রিপে গেছেন। অনেকেই বলেছেন সেখানে নাকি তার সঙ্গে বিশেষ মিটিং আছে, বিয়ের আগে <clears throat> সব চূড়ান্ত করার জন্যই এই সফর। যদিও এটি নিশ্চিত নয়, তবে এই গুঞ্জন ছড়িয়ে পড়তে ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গায় ভাইরাল। নেটিজেনরা বলেছেন অপুর নতুন জীবনের জন্য দোয়া, তিনি সুখী হওয়া এইটাই যোগ্য। এবার সত্যি নতুন পাতায় পা দিয়েছেন অপু। কেউ কেউ মজার ছলে লিখেছেন, বিয়ের ভিডিও চাই, ফুল ড্রোন শট সহ সবকিছুই চাই। তাহলে কি সব মিলিয়ে এই সত্যটা কি, বাস্তবতা কি?
বাস্তব হলো, অপু এখনো সরকারিভাবে কিছু ঘোষণা করেননি, তবে তার আচরণ, কথাবার্তা, পোস্ট সবই দেখাচ্ছেন তিনি জীবনের বড় একটি সিদ্ধান্ত নিতে চলেছেন এবং সেই সিদ্ধান্ত বিয়েই হতে পারে। আপনার কি মনে হয় অপু কি সত্যিই দ্বিতীয়বারের মতো সংসার করতে চলেছেন, নাকি সবই গুঞ্জন? কমেন্টে জানান আপনার গুরুত্বপূর্ণ মতামত। আর অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে।